আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের প্রশ্নের সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে এবং সময় ছিল ষাট মিনিট। দুঃখিত, এখানে হচ্ছে পঁচিশ হবে, পনেরোর জায়গায় পঁচিশ হবে। তো প্রথমে দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন। ইচ্ছা, ইচ্ছা এর বিপরীত শব্দ হচ্ছে অনিচ্ছা। এরপর হচ্ছে ক নম্বর হচ্ছে স্বাধীন, স্বাধীনের বিপরীত শব্দ হচ্ছে অধীন। এরপর হচ্ছে লঘু, লঘুর বিপরীত শব্দ হচ্ছে গুরু। দুই নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। চার রাস্তার সমাহার, চার রাস্তার সমাহারকে বলা হয় চৌরাস্তা। তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে কোকিলের ডাক, কোকিলের ডাক মানে হচ্ছে কুহু। গ নম্বর হচ্ছে জানার ইচ্ছা, জানার ইচ্ছা হচ্ছে জিজ্ঞাসা। তিন নম্বর হচ্ছে লিঙ্গ পরিবর্তন করুন। বৃদ্ধ, এর বৃদ্ধ হচ্ছে বৃদ্ধা। তারপর হচ্ছে রূপবান, রূপবতী। শিক্ষক, শিক্ষিকা। এরপর চার নম্বর হচ্ছে বাংলা অর্থ লিখুন। অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট মানে হচ্ছে দুর্ঘটনা। ফুয়েল, ফুয়েল মানে হচ্ছে জ্বালানি। ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানে হচ্ছে নিয়মানুবর্তিতা। পাঁচ নম্বর হচ্ছে বাংলায় অনুবাদ করুন। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। দুই নম্বর হচ্ছে do you know me, এটা হচ্ছে তুমি কি আমাকে চেনো। তিন নম্বর হচ্ছে he went to market, সে বাজারে গিয়েছিল। ছয় নম্বরে দেওয়া আছে ফিলিং the blanks. এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার Newtimexbd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখানে এ নম্বরে দিচ্ছে প্রথমে শূন্যস্থান দেওয়া আছে, পরে হচ্ছে Padma is a big river, তাহলে নদ নদী নামের পূর্বে সাধারণত দা বসে, তাহলে the Padma is a big river. পরে বি নাম্বার হচ্ছে this is, এখানে ড্যাশ দেওয়া আছে অরেঞ্জ, তাহলে ও হচ্ছে একটা বাওয়েল, তাহলে সেক্ষেত্রে এখানে এন বসবে, তাহলে this is an orange. এরপর দেওয়া আছে সি নাম্বারে he is, এখানে ইউরোপিয়ান, তাহলে ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয় তাহলে সেক্ষেত্রে বাওয়েল থাকা সত্ত্বেও এ বসবে, তাহলে he is a European. সাত নম্বর আছে চেঞ্জ the number, এখানে বাস, বাসেস, কি, কিস, তারপর হচ্ছে টুথ, টিথ। আট নম্বর আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি গাড়ি চালাতে পারি, তাহলে হচ্ছে I know how to drive a car. B number আছে ঢাকা বাংলাদেশের রাজধানী, তাহলে আছে Dhaka is the capital of Bangladesh. C number আছে দরজাটি খোলো, তাহলে হচ্ছে ওপেন the door. এরপর নয় নম্বর আছে গণিতের অংশ। রহিম প্রতি ঘন্টায় গড়ে পঞ্চাশ কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময় সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিবে? তাহলে এটা সমাধান হচ্ছে যে মোট দূরত্ব দেওয়া আছে আমার যেহেতু এখানে পাঁচশো সাতশো পঞ্চাশ এবং হচ্ছে দূরত্ব দেওয়া যদি আছে পঞ্চাশ, তাহলে হচ্ছে সাতশো পঞ্চাশের যদি আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে পনেরো, অর্থাৎ এটাকে দুইটাতে ভাগ করে তাহলে হচ্ছে পনেরো, তাহলে টোটাল দূরত্বটা হচ্ছে পনেরো ঘন্টা। এরপর হচ্ছে দশ নম্বরে এক হালি ডিমের দাম যদি ষাট টাকা হয় তাহলে দুই ডজন ডিমের দাম কত? তাহলে এক হালি ডিমের দাম যেহেতু ষাট টাকা, তাহলে হচ্ছে প্রতিটি ডিমের দাম হচ্ছে ষাট রে চার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের পনেরো টাকা। অর্থাৎ ষাটে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হয় পনেরো টাকা। তাহলে দুই ডজন ডিমের দাম হচ্ছে, দুই ডজন ডিম মানে হচ্ছে চব্বিশটি, আর এক ডজন ডিম মানে হচ্ছে বারোটি। যেহেতু এখানে বলছে দুই ডজন ডিমের দাম, তাহলে এক ডজন ডিমের দাম যেহেতু একটি ডিমের দাম যেহেতু এখানে পনেরো টাকা, তাহলে হচ্ছে দুই ডজন ডিমের দাম, তাহলে এখানে চব্বিশ ইন্টু চব্বিশ ইন্টু হচ্ছে পনেরো সমান সমান হচ্ছে তিনশো ষাট টাকা। এখানে দুঃখিত, এখানে হচ্ছে চব্বিশ হবে, চোদ্দ না, চব্বিশটি ডিমের দাম হবে চব্বিশ ইন্টু হচ্ছে পনেরো সমান সমান হচ্ছে তিনশো ষাট টাকা। এরপর হচ্ছে গাড়ির কাচের যে কোনো দুটি কাজ লিখুন। সেটা হচ্ছে গাড়ির কাছে দুটি কাজ হলো ইঞ্জিনের শক্তিকে গিয়ার বক্সে সরবরাহ করা বা সংযোগকে বিচ্ছিন্ন করা। গিয়ার পরিবর্তনের সময় ইঞ্জিনের সাথে গাড়ির চাকার সংযোগ বিচ্ছিন্ন করে গিয়ার পরিবর্তন সহজ করা। এরপর হচ্ছে রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতির ক্রম লিখুন। রাস্তার ট্রাফিক সিগন্যাল বাতির ক্রম হচ্ছে প্রথমে হচ্ছে লাল বাতি, লাল বাতি মানে হচ্ছে থামুন, সবুজ বাতি হচ্ছে এগিয়ে যান, আর হলুদ বাতি হচ্ছে থামার থামার জন্য প্রস্তুত হন, সবুজের পর অথবা এগোনোর জন্য প্রস্তুত হন লালের পর। এবার তেরো নম্বর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কি কি? ড্রাইভিং লাইসেন্স হচ্ছে প্রধানত হচ্ছে পাঁচটা শ্রেণী হয়ে থাকে। একটা হচ্ছে শিক্ষানবিশ লাইসেন্স, একটা হচ্ছে পেশাদার লাইসেন্স, অপেশাদার লাইসেন্স, পিএসভি লাইসেন্স, একটা হচ্ছে ইনস্ট্রাক্টর লাইসেন্স। চোদ্দ নম্বর হচ্ছে কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? যেসব জায়গায় হর্ন বাজানো নিষেধ তার মধ্যে উল্লেখযোগ্য হলো হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, আবাসিক এলাকা, যানজটপূর্ণ এলাকায়, প্রার্থনালয় এবং নির্দিষ্ট সাইনবোর্ড দ্বারা হর্ন বাজানো নিষেধ নির্দেশিত এলাকা। পনেরো হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কত? পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স হচ্ছে বিশ বছর। ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? এয়ারলক বলা হয়। গাড়ির হেডলাইট না আসলে প্রথমে কি চেক করতে হবে? প্রথমে ফিউজ চেক করতে হবে। এই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। ধন্যবাদ।